ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম পিজি বাজার থেকে। তো পিজি বাজারে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, শর্ট টপস পাবেন, long two piece, single gown, সব ধরনের প্রোডাক্ট আমাদের ওয়েস্টার্ন টপস আছে, ইন্ডিয়ান টপস আছে। তো এখানে আজকে দেখাবো হচ্ছে আমি টু পিস দিয়ে শুরু করবো বাচ্চাদের, হ্যাঁ, যেটা আপনার অ্যাভেলেবেল কোথাও পাবেন না, একদম ডিফারেন্ট। শুধু এটা আমাদের পিজি বাজারেই পাবেন এই বাচ্চাদের কট সেট। হ্যাঁ, এটা আপনার মা মেয়ে ম্যাচিং করেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার আফগানি পাজামা থাকবে, ঠিক আছে, সাথে আফগানি পাজামা। এটা ফেব্রিকটা থাকবে হচ্ছে royal silk, original royal silk. আর গলা আপনার সেম লেস থাকবে এবং কি হাতাও থাকবে সেম লেস। আর এটা সাইজ থাকবে হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ। এটা আপনার আট থেকে আপনার এগারো বছর বাচ্চারা পড়তে পারবে, ঠিক আছে, সব সাইজই আছে। এটা আপনার কালার আছে খুব সুন্দর সুন্দর, আমি প্রাইসটা বলে দেবো, খুচরা প্রাইসটা। যে এই একটা কালার আছে খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যে এটা আপনার সাথে সেম পাজামা, ঠিক আছে। এটা আপনার এই দুইটা কালার গেল, আরও প্রিন্ট আছে। এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে কিন্তু প্রাইস কমবে। যারা হোলসেল নেবেন সরাসরি যোগাযোগ করুন, ঠিক আছে। ইউজ পরিমাণ হোলসেল মাল নিতে পারবেন আমাদের থেকে। যে একটা কালার, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত। এই একটা কালার, এটা খুচরা প্রাইসটা থাকবে অনলি এক হাজার। এটা আপনার বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল। এই লাস্ট ওয়ান কালার। এখন চলে যাবো আরেক ডিজাইনে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাও সেম মা মেয়ে ম্যাচিং পাবেন। এটা হচ্ছে আপনার কলার থাকবে এখানে, ঠিক আছে, সেম রয়্যাল সিল্কের হাতার। এটা থাকবে বডিটা চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড়। আর এই যে পায়জামা থাকবে রয়্যাল সিল্ক, ঠিক আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, খুচরা প্রাইস নয়শো পঞ্চাশ, হোলসেল নিলে প্রাইস আরও কম পাবেন। এটা হচ্ছে এই একটা কালার, এটাও খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে হাতা সেম, পায়জামা সেম ম্যাচিং থাকবে, ঠিক আছে। এই যে এটা, এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটারও সেম সাইজ পাবেন বত্রিশ থেকে ছত্রিশ। আর আমাদের পায়জামাগুলো কিন্তু দেখেন, এই যে এখানে হিপ আছে আর এখানে টোকেন দেওয়া আছে, হ্যাঁ। আর ভিতরে আপনার কিন্তু ওভারলক করা আছে পায়জামার ভিতরে, এগুলো আপনার ঠিক আছে ছেঁড়ার চান্স নাই, রাফ ইউজ করতে পারবে, ঠিক আছে। এই একটা কালার গেল। তো আরেকটা কালার হচ্ছে আপনার যে এটা পিচ কালারের সাথে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, বাচ্চাদের কালারগুলো খুবই সুন্দর, ঠিক আছে। যেটার সাথে সেম পায়জামা থাকবে। খুচরা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ। এই একটা কালার, ঠিক আছে। প্রাইসটা আবার বলে দিচ্ছি, খুচরা প্রাইস নয়শো পঞ্চাশ, আর সাইজ হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ, আট থেকে এগারো বছর বাচ্চার অ্যাভেলেবেল সাইজ হবে। এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালার, না আরও কালার আছে, সরি আরও কালার আছে। এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে, এটা পাজামাটা, ঠিক আছে। এগুলো আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন, এগুলো সেলাই ফিনিশিং খুবই ভালো।
যে একটা ইয়েলো কালার, যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। এটা হচ্ছে আপনার অলিভ কালার, খুচরা প্রাইস নয়শো পঞ্চাশ। হোলসেল নিলে সরাসরি যোগাযোগ করুন, হোলসেল নিলে প্রাইস কমবে, হোলসেলের ক্ষেত্রে প্রাইস একটু কম পাবেন। যে একটা কালার, অনেকগুলো কালার আছে, আরও অনেক কালার আছে, ওগুলো আপনারা নক দিলে হোয়াটসঅ্যাপে আমরা দেখাই দিব প্রত্যেকটা কালার। কালার আরও অনেক আছে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। তো এখন দেখা হচ্ছে আপনার বড়, হ্যাঁ বড়দের মধ্যে কিছু ডিজাইন আছে। এই যে এই একটা ডিজাইন গর্জেসের মধ্যে, খুবই সুন্দর। স্টোনগুলো দেখেন, না স্টোন পড়বে না, ঠিক আছে, এগুলো স্টোন পড়বে না, এগুলো জাস্ট শ্যাম্পু ওয়াশ হবে, স্টোন পড়বে না।
স্টোনটা তো পড়বে না, না
এটা আপনার বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর এই যে পায়জামার হিপগুলো দেখেন কত বড় হিপ, ঠিক আছে, যতই ফ্যাট হোক না কেন পড়তে পারবে, সুন্দর। এটারও আপনার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই একটা আছে ব্ল্যাক। প্রত্যেকটা কালারে আপনার অ্যাভেলেবেল সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, অনলি চোদ্দোশো পঞ্চাশ। এটা কাপড়টা হচ্ছে আপনার রয়্যাল সিল্ক, হ্যাঁ অরিজিনাল চায়না রয়্যাল সিল্ক। এটা আপনার সামুস সিল্ক না, অনেকে আপনার সামুস সিল্ক বলে, কিন্তু এটা সামুস সিল্ক না, এটা অরিজিনাল রয়্যাল সিল্ক। এটার আপনার আরো অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর।
সাইজ কি L X L double X L?
হুম size থাকবে এল এক্সেল ডাবল এক্সেল, কিন্তু বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে। এগুলো কালার দেখেন, প্রিন্টগুলো দেখেন, একদম আনকমন প্রিন্ট। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, হ্যাঁ ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে। যে একটা কালার আছে, এগুলো একদম নতুন ডিজাইন আপডেট, সরাসরি দেখলে বুঝতে পারবেন। এগুলো হাতে যখন পাবেন প্রোডাক্টগুলো তখন কোয়ালিটি দেখলে বুঝবেন, সেলাই ফিনিশিং, ঠিক আছে, খুব সুন্দর। যেটার সাথে যে পায়জামা আছে, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ডিজাইন। এখন চলে যাবো যেটা দেখাইছি, এই যেগুলো হচ্ছে মাদের, হ্যাঁ যারা বড়রা আছেন এই ডিজাইনটা আপনার বড়দের জন্য, ঠিক আছে। এটার আপনার সেম সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার পাজামাটা থাকবে হচ্ছে আফগানি, ঠিক আছে, সেম প্যাটার্নের আফগানি পাজামা থাকবে। এটারও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে আপনার একদম ডিপ মেরুন কালার, ঠিক আছে। আর এটা খুচরা প্রাইসটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে অলিভ কালার। এটা আপনার কাপড় কোয়ালিটি বুঝতে হবে, কম প্রাইসেরগুলো কমই থাকবে। এগুলো ফিনিশিং খুবই সুন্দর।
এটার আপনার এই যে এটার সাথে পায়জামা হচ্ছে যে এটা। আর যারা হোলসেল নেবেন, ঠিক আছে, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব, সমস্যা নেই। যদি কেউ কন্ডিশনে মাল নিতে চান, কন্ডিশনে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। এটা ডিজাইন এই যে এই একটা ডিজাইন, ঠিক আছে, এটা খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা পায়জামাটা হচ্ছে আপনার আফগানি, এটা বাচ্চাটা দেখাইছি, এটা বড়টা, এটারও সেম পায়ে লেস থাকবে, হাতায় লেস থাকবে, ঠিক আছে, গলাও সেম লেস থাকবে। এটার আপনার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর। এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ। আমাদের কটসেটের মূলত পায়জামাগুলো দেখবেন, হ্যাঁ, পায়জামাগুলো কিন্তু খুবই বড় সাইজ হয়, ঠিক আছে, একদম ইজিলি পরতে পারবে। হিপগুলো দেখছেন, খুব বড় সাইজের হিপ, একদম ইজিলি পরতে পারবেন। খুচরা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। যে একটা কালার, সব ধরনের কালার আছে, লাইট ডিপ সব ধরনের মাল্টি কালার। এই প্রিন্টগুলো আপনার অ্যাভেলেবেল কোথাও পাবেন না, একদম ডিফারেন্ট প্রিন্ট। যে প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। যেটা এটা পায়জামা হচ্ছে যে এটা, এই একটা কালার, খুব সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। এগুলো কিন্তু প্রোডাক্ট ভিডিও ছাড়ার পর আপনার থাকে না, হ্যাঁ, দেখা যায় সাইজ থাকে না, যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এগুলো একদম সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে এই একটা গ্রিন কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এই একটা কালার, যেটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালার, এই কালারটা সবচেয়ে সুন্দর একটা কালার। বডির সাইজ আবার বলে দিই, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ। তো আজকের মতো এই, ঠিক আছে। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এই যে লোকেশনটা হচ্ছে আমাদের এইটা, এই লোকেশনে যোগাযোগ করুন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের চার, দোকান নম্বর হচ্ছে চার বাই পঞ্চাশ।